বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি পি ব্লকে, একটি প্লট সেল হবে, প্লটটি সরাসরি দেখাবো। আমরা পি ব্লকের এই রোডটা ধরে যাচ্ছি, একেবারে স্টেডিয়ামের কাছাকাছি হবে প্লটটা। স্টেডিয়ামের একেবারে সন্নিকটে, আপনার সর্বোচ্চ একশো থেকে দেড়শো মিটার দূরেই হবে এই প্লটটি। তার পূর্বেই আপনার প্লটটিতে যাওয়ার জন্য যে রোডটি সেটি দেখাচ্ছি, সাথেই থাকুন। একটু সাউন্ড হচ্ছে কারণ অন the ওয়েতে আছি তো, ওই কারণে একটু সাউন্ডটা নাও শোনা যেতে পারে। প্লটের পর নেমে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। তো এই পাশেই দেখছেন, এই বাম সাইড দিয়েই আমরা ঢুকবো। এটাই হচ্ছে রোড, এই রোডটা দিয়েই ঢুকবো। প্লটটি এই রোডের সাথেই হবে। খুব সুন্দর লোকেশন, খুবই ভালো লোকেশন এটা। সামনে কিন্তু স্টেডিয়াম, এদিকে বড় মসজিদ, সব দিক দিয়ে কিন্তু ভালো পজিশন আছে। এটি স্টেডিয়াম, স্টেডিয়ামের একেবারে সন্নিকটে স্টেডিয়াম থেকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি রোড। এই রোডের পাশেই আপনার শাখা রোড, পঁচিশ ফিটের রোড, এটি সম্ভবত চল্লিশ ফিট রোড। এটি আপনার রোড, যে রোড দিয়ে আমরা আসলাম, বড় রোডটা, সেই রোডের থেকে এসে আপনার দেখতেই পাচ্ছেন স্টেডিয়াম। আপনার এখান থেকে আপনার ষাটটা প্লট পড়ে আপনার আমাদের প্লটটি। প্লটটা খুবই সুন্দর লোকেশন, উত্তরমুখী প্লটটি, কিন্তু দামটা একেবারে রিজনেবল প্রাইস, খুবই সুন্দর price, fifty five lakh per কাঠা পড়বে আপনাদের প্রাইসটা। রেজিস্ট্রেশন মিউটেশন অল কমপ্লিট, কাগজপত্র সম্পূর্ণ রেডি আছে। আমি মসজিদটা দেখাই। এটা হচ্ছে আপনাদের এন ব্লকে বড় মসজিদ, এটা হচ্ছে মসজিদ, বড় মসজিদ। অনলি নামে মাত্র পি ব্লক, একেবারে এন ব্লকের সাথে হবে প্লটটা। আমি কিছু দূর যেয়ে প্লটের দেখাই এবং বিস্তারিত বলি। যারা প্লটটা নিতে চাচ্ছেন আর দেরি না করে সরাসরি ডিসক্রিপশনের উপরে যে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারেই আপনার ফোন দিয়ে আমাকে বিস্তারিত জানার জন্য কল করে জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সবই কিন্তু নাম্বারগুলোতে আছে। তো দেখতে পাচ্ছেন চতুর্থ সাইডে বেশ ভালো একটি পরিবেশ। এই সাইডগুলো খুব দ্রুত উন্নত হচ্ছে। যারা না কিনতে চাচ্ছেন বা কিনবো কিনবো করে শুধু টাইম লস করতেছেন, তাদের জন্যই আমি শুধু একটা কথাই বলবো, আর মিস করবেন না। তিন বছর চার বছর আগেও বলেছি, এখনই না কিনলে মিস করবেন, এখনও বলছি, এখনও না কিনলে মিস করবেন। সময় কিন্তু চলে যাচ্ছে, আপনার দামও কিন্তু বাড়তে এসে। আজকে না কিনলে, আজকে বুকিং না করলে কিন্তু আপনার কিন্তু দাম বেড়েই যাবে। প্লটটা কিন্তু আপনার এখানেই আমি চলে আসছি প্লটে। এটি হচ্ছে প্লট।
প্লটের পরিবেশ খুবই সুন্দর, এই দেখতে পাচ্ছেন। আপনি এখনও চাইলে যদি ডাক বাংলা করে থাকতে চান বা বসবাস করতে চান তাহলে কিন্তু আপনি থাকতে পারবেন। পাশেই স্টেডিয়াম, এখানে আপনার অবস্থান দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।